আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন পাঁচই আগস্টের আগে আমরা জানি যুদ্ধে ছাত্র বিজয় লাভ করেছে। পাঁচই আগস্টের আগে আমি গুদারাঘাট, Dhaka গুদারাঘাট থেকে রামপুরা ব্রিজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেই সময় রাস্তাঘাট প্রচুর জ্যাম ছিল, বিভিন্ন জায়গাতে মিছিল মিটিং হইতেছিল। তো আমি গুলশান Dhaka থেকে, Dhaka গুলশান থেকে একটু দূরে এসেই গুদারাঘাট একটি জায়গা রয়েছে, সেখানে বোর্ড পাওয়া যায়। ওই বোর্ডের মাধ্যমে বিশ টাকা ভাড়া দিয়ে দ্রুত, পঁচিশ টাকা ভাড়া দিয়ে দ্রুত রামপুরা ব্রিজের কাছে নামা যায়। সেই সুবাদে আমি গুদারাঘাট নামি, এরপরে রওনা হই। সহজেই রামপুরা ব্রিজের কাছে এসে এরপরে মাদ্রাসা যাওয়াটা আমার খুবই সহজ হবে। তো আসলে এই বিষয়টি আমি অনেক দিন ধরে শেয়ার করব করব করা হয়নি। জায়গাটি অনেক সুন্দর। ওই যে বিল্ডিংটি দেখতেছেন, গুদারাঘাট থেকে এখানে দশ টাকা পনেরো টাকা ভাড়া। ওই পুলিশ প্লাজা বলা হয়, সেখানে যাইতে পারবেন আপনারা এই বোর্ডের মাধ্যমে, অথবা রামপুরা ব্রিজ থেকে নেমে একটু সামনের দিকে অগ্রসর হইলে হাতিরঝিল থেকে সোজা আপনারা বিভিন্ন বোর্ডের মাধ্যমে দেখতেই পারতেছেন, এক একটি বোর্ড এক এক রকম। এই যে দেখতেছেন পুলিশ প্লাজা, এই পুলিশ প্লাজার ভিতরে মার্কেট রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের সামগ্রী, মোবাইল, ল্যাপটপ, বিভিন্ন ধরনের আসবাবপত্র সব কিছুই ওখানে পাওয়া যায়। এই যে ব্রিজগুলি দেখতেছেন, এই ব্রিজের নিচের দিয়েই এই বোর্ডটি আসতেছে। অনেক সুন্দর একটি দৃশ্য, যা দেখে আমি মুগ্ধ, আনন্দিত।
আপনারা যারা চান এখানে ঘুরতেও আসতে পারেন, অথবা রামপুরা থেকে Dhaka গুলশান ওয়ানে যেতে জ্যামের মধ্যে প্রায় আধা ঘন্টা এক ঘন্টাও লেগে যেতে পারে। ভাড়া প্রায় সেম বিশ টাকা। আলিফ বাসে গেলে দশ টাকা দিয়ে যাওয়া যায়। আর যদি বাড্ডা লিংক রোড নেমে যান, এরপর আরেকটি বাস ধরেন, তাহলে প্রায় বিশ টাকায় লেগে যায়। সেই সুবাদে সবচেয়ে নিরাপদ, যানজট মুক্ত সুন্দর একটি রাস্তা, যেখানে বাতাস আপনার গায়ে এসে লেগে যাবে, কোনো ঘাম নেই, কোনো যানজট নেই, কোনো কষ্ট নেই। সিটে বসলেন, সোজা চলে যাবেন গোদারাঘাট অথবা গোদারাঘাট থেকে রামপুরা ব্রিজে। অনেকেই হয়তো বা জানেন না, যারা নতুন আসবেন তাদের জন্য, জ্যাম থেকে বাঁচার জন্য আপনারা এই বোর্ডের মাধ্যমে যেতে পারেন। অনেক সুন্দর, আশেপাশে বিল্ডিংগুলিও দেখতে অনেক সুন্দর, মনোমুগ্ধকর। ভিতরে প্রায় একশোটির উপরও সিট রয়েছে, অনেক ভালো। এখানে সিরিয়াল ধরে দেখতেছেন কত বড় সিরিয়াল। এটা হচ্ছে গোদারাঘাট, বিশাল সিরিয়াল। সিরিয়াল ধরে এরপরে নিচে নেমে আপনাকে যেতে হবে, এই গাড়িতে উঠতে হবে। দেখুন, মনে হচ্ছে যে বোর্ডটি অনেক ছোট, আমি হয়তো বা জায়গায় পাবো না। আমি প্রায় একশো জন অথবা দেড়শো জন যাত্রীর পেছনে ছিলাম। আমার মনে হইতেছিল যে হয়তো বা আমি সিট পাবো না, অনেক সময় লেগে যাবে। আসলে তা না, সর্বোচ্চ বিকেলবেলা একটু জ্যাম হয়, পাঁচ থেকে দশ মিনিট ওখানে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে লাইনে ধরে আপনি যদি বোর্ডে উঠতে পারেন তো আপনি সুন্দরভাবে যেতে পারবেন। বাসে প্রায় দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে না থেকে আপনি দেখছেন তো কতগুলি সিট, তারা সকলে বসে রয়েছে। এখানে ইঞ্জিন, এই যে ইঞ্জিন, এখানে পিছনে আরো কয়েকটি সিট রয়েছে, বেশ কিছু সিট। এগুলি পূরণ হয়ে গেলেই গাড়িটি ছেড়ে দেবে। সুন্দর। আমি প্রায় গোদারাঘাট থেকে গুলশানে গেলে অথবা আমার মেয়ে তার খালার বাসায় পড়াশোনা করে, সেখানে একটি মাদ্রাসাও রয়েছে। আমি পূর্বের ভিডিওতে বলেছি মহাখালীর ওয়ারলেস গেট, সেখানে মাদ্রাসাটি প্রাইভেট একটি প্রতিষ্ঠান, সেখানে আমাকে প্রায় যেতে হয়। সকালে যদি আমি বের হই ওই সময়টি জ্যাম কম থাকে, বাসে যাই। বিকালে বের হলে আমি গিয়ে দ্রুত আসতে পারি না, এই জন্য আমাকে এই বোর্ডে চড়ে যেতে হয়। অনেক সময় সেখান থেকে মহাখালী থেকে রামপুরা ব্রিজে আলিফ বাসে যদি চড়া হয় দশ টাকা দিয়ে আপনাকে নেমে দেবে। আমি শুধু শুধু তিরিশ পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ, মহাখালী থেকে গোদারাঘাট দশ টাকা ভাড়া নেবে। এখান থেকে আবার রামপুরা ব্রিজের কাছে যদি যেতে হয় তাহলে পঁচিশ টাকা ভাড়া নেয় এই পানিপথে, প্রায় পঁয়ত্রিশ টাকা ভাড়া। এটা যদি জাম থাকে, দেখুন কত বড় লাইন, এটা যদি জাম থাকে তো আমি রাস্তা যদি প্রচুর জাম থাকে বিকেলবেলা, ওই সময় আমি এদিক দিয়েই দেখতে মনে হচ্ছে যে বড় লাইন। এই লাইনে যত যাত্রী দাঁড়িয়ে রয়েছে সবগুলি একটি ট্রলারের মধ্যে জায়গা হয়ে যাবে। আমি সর্বশেষ মনে হচ্ছে যে আমি একটি ট্রলারে যাত্রী হতে পারবো না, অথচ এতগুলি যাত্রী একটি ট্রলারের মধ্যে তারা জায়গা করে নেবে। তো যদি জাম লেগে থাকে, জাম লেগে যায় রাস্তাঘাটে বিকেলবেলা, তখন আপনারা চাইলে এখানে সামান্য দশ মিনিট দাঁড়িয়ে থেকে সোজা মহাখালী থেকে এখানে গোদারাঘাট এসে এরপরে রামপুরা ব্রিজে যেতে পারবেন। সামান্য দশ পনেরো মিনিটের ব্যবধান, এক ঘন্টা আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার।